আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। নিয়ে চলে আসলাম মজাদার দারুণ আরেকটি রেসিপি। সেটা হলো ইউনিক একটা রেসিপি লাউয়ের খোসা দিয়ে। অনেকে লাউয়ের খোসা ফেলে দেন, তো ফেলে না দিয়ে এভাবে একটা মজার রেসিপি বানিয়ে নিতে পারেন। আর অনেকে ফেলে দেন না, ভাজি বা ভর্তা করে খান। তো আমি আজকে নিয়ে চলে আসলাম মজাদার একটা ইউনিক রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমার কাছে ভালো লেগেছিল বলেই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো চলেন দেখি কী কী উপকরণ লাগে এই রেসিপিটি তৈরি করতে। তো এখানে আমি প্রথমে একটু পানি নিয়ে নিলাম, তাতে আমি কয়েকটা শুকনো মরিচ দিলাম সিদ্ধ করার জন্য। আর দিয়ে দিব লাউয়ের খোসা। এগুলো আমি ভালো করে সিদ্ধ করে নেব, যেহেতু লাউয়ের খোসাটা মোটা তো সিদ্ধ হতে একটু সময় লাগে, তো একটু বেশি পানি দিয়ে অল্প আছে লাউয়ের খোসাটুকু ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর এখানে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব কয়েকটা গোটা রসুন। এখন এগুলো আমি ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব কিছুক্ষণ। ভালো করে সিদ্ধ করে নিতে হবে, একদম পানিটা শুকিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। লাউয়ের খোসা দিয়ে এরকম দারুণ একটা রেসিপি তৈরি করা যায় সেটা কল্পনার বাহিরে। আমি 100% শিওর, যদি এভাবে এই রেসিপিটি করেন তাহলে কিন্তু অবশ্যই ভালো লাগবে। অসাধারণ লেগেছিল খেতে। পানিটা শুকিয়ে আসছে, এখন ভাজা ভাজা করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নামিয়ে নেব, যে যেন কোনো একটু পানি না থাকে। এই দেখেন আমি নামিয়ে নিয়েছি, দুটা দুভাগ করে নিয়েছি, কারণ আগে মরিচগুলো ভালো করে বেটে নিতে হবে, তারপরে লাউয়ের খোসাটুকু বেটে নেব আমি। চাইলে ব্লেন্ড করতে পারেন। তো আমি এগুলো পাটায় বেটে নিব। পাটায় বেটে ভর্তা করার মজাই কিন্তু আলাদা, খেতেও কিন্তু দারুণ লাগে। তো যারা ঝাল পছন্দ না করেন তারা কিন্তু মরিচের পরিমাণ কমিয়ে দিবেন। আর আরেকটা কাজ করতে পারেন, যখন মরিচগুলো সিদ্ধ দিবেন তখন মরিচের বিচিগুলো ফেলে দিতে পারেন। এখন মরিচগুলো ভালো করে বেটে নিফিস করে নেব।
এই তো বাটা হয়ে গেছে, আমি আরেকটু নিফিস করে নেব। এখন একটি কড়াইয়ে তেল গরম করে নিব। আপনারা চাইলে এখানে সরিষার তেল ব্যবহার করতে পারেন। আমি এখানে সয়াবিন তেল দিয়েই ভর্তাটা করব। এখন ভেজে রাখা শুকনো মরিচটুকু দিয়ে তেলে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত এটা কিন্তু ভালো করে ভাজতে হবে তেলে। এই কিন্তু ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে বেটে রাখা লাউয়ের খোসাটুকু আমি এখানে দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিব। লবণটা দিয়ে কিন্তু অবশ্যই ভাজা ভাজা করে নিতে হবে। এই তো তেল উঠে আসছে। এখন এটাকে আরেকটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে কালারটা চেঞ্জ করে নেব, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। চুলায় রেখে আস্তে আস্তে আমি এটা ভাজা ভাজা করে নেব। ভর্তায় যদি লবণের পরিমাণটা ঠিক না থাকে তাহলে কিন্তু ভালো লাগে না, তার জন্য আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। এখন আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল মজাদার এই রেসিপিটি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। অসাধারণ লেগেছিল খেতে। এই রেসিপিটি খাওয়ার পরে আর কখনো লাউয়ের খোসা ফেলে দিবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।